তো অবশেষে রওনা দিলাম গাজীপুরের উদ্দেশ্যে। এখন আছি মগবাজার ফ্লাইওভারের উপরে। আকাশটা আজকে একটু মেঘলা, জানি না বৃষ্টি হবে কিনা। বৃষ্টি হইলেই আমি শেষ, বৃষ্টি হলে পুরো সর্বনাশ হয়ে যাবে। আল্লাহ আল্লাহ করে যেন, আল্লাহ যেন আজকে যেন বৃষ্টি না দেয়, কারণ একটা দাওয়াত খেতে যাবো, তো একটা প্রিপারেশন নিয়ে বের হইছি, তাহলে সব কিছু নষ্ট হয়ে যাবে। তো দেখি কতক্ষণ লাগে Gazipur যেতে, চলুন। আজকে গাড়ির চাপ আছে, শনিবার হিসাবে ভাবছিলাম একটু চাপ কম হবে, তো না আছে গাড়ি ভালোই চাপ আছে এখানে। তো বনানী জ্যাম পার হইলাম। ভাই ভাই কেমনে ব্রেক করে গাড়িগুলা। তো বনানী জ্যামটা পার হইলাম, এখন সামনে যে ফ্লাইওভার আছে সেটা উঠবো। গাজীপুরের রাস্তার সম্পর্কে আমার কোনো আইডিয়াই নেই যে ওইখানে কেমন জ্যাম, রাস্তাঘাট বা আদার্স যা আছে টঙ্গী, এগুলো আমার কোনো আইডিয়াই নেই। তো যা একটু এক্সপিরিয়েন্স করতে হবে। আজকে আর কুড়ির ফ্লাইওভার উঠবো না, আজকে চলে যাব নিচ দিয়া, কারণ আজকে তো আমার পূর্বাচলের কোনো কাজ নাই। <laughs> দেখছেন যে অবস্থা, মানে এদেরকে কে পারমিট দেয় আর ওদেরকে চলার জন্য কে সহায়তা করে আমি নিজেই বুঝি না। সরকার চেঞ্জ হয়েছে, তারপর ওরা নির্দ্বিধায় চলতেছে। এ কালো ধোঁয়া, কি অবস্থা! মানে সব দোষ মামলা হলে বেশিরভাগ বাইকেরই হয়, এসব বাসের কিছু হয় না। আইন শুধু খালি bike এ বাইকওয়ালাদের ক্ষেত্রে। বিমানবন্দর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে চলে আসলাম। সময় বাজে বারোটা একান্ন, আর কত দূর জানি না। এরপর রাস্তা চলতে আমি চলবো পুরো একদম বড় বড় সোজা সোজা চলতেই থাকবো। আর পিছনে আছে আমার কলিগ, সেও যাচ্ছে আমার সাথে। আর আর অফিসের বাকি কলিগগুলা তারা একটা মাইকো নিছে, মাইকো নিয়ে তারা রওনা দিছে যারা যারা যাবে। মোস্টলি আমরা ডিজাইন টিমে বেশি যাচ্ছি। এখানে ডেভেলপমেন্ট ডেভেলপার টিম, তারপর প্লাস এসইও টিম, কন্টেন্ট, ওরা এতজন যাচ্ছে কিনা আমি জানি না। তা মোস্টলি আমরা বেশিরভাগ ডিজাইন টিমে যাচ্ছি, যেহেতু ডিজাইন টিমের লিডারের বিয়ে অনুষ্ঠান, তো আমাদেরই যাওয়া ম্যান্ডেটরি। এটা পুরোপুরি চালু হলে মনে হয় এই মাঝখানটা শুধু বাস চলবে, আমি শিওর জানি না।
আর আদার্স গাড়ি কি পরে উঠতে দিবে কিনা তাও জানি না। এখানে ওভারটেক করা যাবে না, কারণ এই ছোট জায়গার মধ্যে দুই সাইড দিয়ে গাড়ি আসতেছে। তারপর এক হিসাবে ভালো, জ্যাম থেকে ভালো। ওই সামনে যে একটা পিক আপ আছে, বস্তা পিক আপ, সে অনেকক্ষণ ধরে ওভারটেকিং কইরা চলাচ্ছে, অনেক রাফ চালাচ্ছে, মানে তার অনেক তাড়া। এত বড় গাড়ি সব জায়গায় ওভারটেক করা যায় না, আর ভালোও না। একটা বাইকারের সাথে প্রবলেম করছে মেবি, যে খুব জোরে সোরে ওভারটেক করতেছে। মনে হয় টঙ্গি আছি, সাইনবোর্ডে তাই নাম লেখা দেখলাম। চেষ্টা করব দিন থাকতে থাকতে চলে আসা, কারণ যে পরিমাণে ছিনতাইকারী ডাকাতে উৎপাত বাড়ছে, এটা আসলে কনসার্নের বিষয়। সাবধানে করে আসতে হবে এখানে। প্রায় কাছাকাছি চলে আসছি। আমার জুতার জন্য, এই ওটা পড়ে গেছে গা। হ্যাঁ রে, জুতার জন্য এটা কিনলাম, থাকলো না, পড়ে গেল গাটা। প্রোটেকশনটা কিনছিলাম। ও, এটা কোনো কথা? আমাকে বলছিল যে গ্রিপ হয়ে আটকে থাকবে, আবার স্লিপ খেয়ে পড়ে যাবো নাকি?
এখানে যখন টাইট দিবেন তখন
হ্যাঁ হ্যাঁ, খামোখা দুশো টাকা দিলাম। দেখ, এটা কিনা লাভ নাই, মোজা পরে রাখতে হইব, এটা কাপড় কুপড় পেঁচা রাখতে হইব। আরে বেহুদা টাকাটা নষ্ট হলো দুশো টাকা। কালকে মাত্র কিনলাম, তো আমি ভাবছি যে কয়টা দিন চলবে। আমার তখনই সন্দেহ হয়েছিল যে পড়ে যাবে, না বলছে না গ্রিপ খেয়ে আটকে থাকবে বলতেছে। অন আর কি আর করা। তো প্রায় কাছাকাছি চলে আসলাম। এখানে এসে দেখি খালি অটো রিক্সা, অটো রিক্সা। তো অটো রিক্সা তো ঝামেলা, সাইডও দেয় না ওরা। নতুন জায়গা, সবকিছু ঘুরে ঘুরে দেখতাছি। গাড়ি কই রকম, একটু একটু সাইড।
এখানে। তো এখন চৌরাস্তা উদ্দেশ্যে রওনা। সময় ছিল না, নাহলে ঘুরতে পারতাম। তো শুনছি আবার ঢাকায় বেশি বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা অনেক মিষ্টি। এখন উদ্দেশ্য dhaka, ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। দেখি dhaka আসছি ভালোভাবে আল্লাহর রহমতে। এখন যাইতে কতক্ষণ লাগে সেটা দেখতে হবে। আর শুনছি ঢাকায় বৃষ্টি হচ্ছে, এখানেও বৃষ্টি হওয়ার চান্স আছে, এই জন্য আগে আগে বের হয়ে গেলাম। যদি সময় থাকতো ভাবছিলাম এখানে সাফারি পার্ক আছে, নুহাশপল্লী আছে, ওখানে একটু ঘুরতে পারতাম, কিন্তু আসলে সময় নাই। তার উপরে ঢাকা এখন, dhaka না পুরো Bangladesh এ এখন ঢাকায় ছিনতাইকারী উৎপাত বেড়েছে, এই জন্য রাত হওয়ার আগে বাসায় পৌঁছাতে হবে। তবে রাস্তা করে অনেক সুবিধা হয়েছে যে যাদের পার্সোনাল গাড়ি তারা একটু সহজে এখান থেকে মুভ করতে পারে। নাহলে আগে Gazipur কথা চিন্তা করে দুই তিন ঘন্টা চলে যেত রাস্তা, ইভেন অনেক বেশি চলে যেত টাইম। এখানে সবসময় মাথায় রাখতে হবে যে এখানে অপোজিট অপোজিটটা গাড়ি আসে, তো ভুলেও ওভারটেক করা যাবে না। কারণ আমি বারবার ভুলে যেতেছি যে আমার মন চায় ওভারটেক করতে, কিন্তু আসলে এটা মনে রাখতে হবে যে এটা ওভারটেকের রাস্তা না। রাস্তা খালি, কিন্তু একটা বাস রাস্তার মাঝখানে দাঁড়ায় যাত্রী তুলতেছে নামাইতেছে, কি একটা প্রবলেম। এটা একটা শৌখিন একটা বাস আছে,
কি একটা অবস্থা,
শৌখিনগিরি করতেছে,
রাস্তার মাঝখানে এসে দাঁড়ায়,
হালা
আবার ফ্লাইওভারের গোড়ায়।
দিছে আটকা। ভালোই লাগতাছে এই জায়গাটা। তো উত্তরা চলে আসলাম, এখানে খুব রিস্কি একটা জায়গা।
গাড়ির চাপ এখন অনেক, তো খুব অল্প সময়ের মধ্যে পৌঁছে গেছি। একমাত্র বিআরটি, Gazipur বিআরটি লাইনের কারণে তো খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারছি, না আদারওয়াইজ আর সম্ভব ছিল না। মহান আল্লাহ তাআলার কাছে অশেষ রহমত যে ভালো ভালো চলে আসতে পারলাম কোনো ধরনের প্রবলেম ছাড়া। তো বিমানবন্দর রেল স্টেশনের সামনে চলে আসছি। তো এই ছিল আজকে আমার গাজীপুরের একটা শর্ট ট্রিপ, যে আমার কলিগের অনুষ্ঠানের থ্রুতে একটু ঘুরে ঘুরে আসা গেল, পাশাপাশি গাজীপুরটাও চিনে আসা হলো। যে আসলে মানুষ বলে যে Gazipur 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 কোন দিক দিয়ে যায় সেটা জানি না, থাক একটা সময় কাজে লাগবে কোনো ট্যুরে বা কোথাও সময়। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে কোনো এক video তে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।